জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমি Lipsing Mithu আবারও একটা নতুন আপডেট নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আমি রোজ আপনাদের কাছে কিছু না কিছু আপডেট নিয়ে হাজির হই, কিন্তু আমি গতকাল যেটা চলে গেছে সে কালকে আমি কোনো ভয়েস দিতে পারিনি, কারণ আমার এখানে মাইক হচ্ছিল, মাইক চলছিল, তাই জন্য কোনো ভয়েস দিতে পারিনি। সেটা আপনাদের আমি গানের মাধ্যমে ভিডিওটা শেয়ার করেছিলাম। আজকে যে আপডেটটা এনেছি খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট, দেখতে থাকুন আর আমার ভয়েস শুনতে থাকুন, স্কিপ করবেন না বন্ধুরা, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। আমি প্রত্যেক দিন কিছু না কিছু আপডেট দিয়ে থাকি আপনাদের কাছে, আর আপনারা অনেক ভালোবাসা দেন আমার ভিডিওতে। নতুন বন্ধুদের কাছে যদি আমার এই ভিডিওটি পৌঁছে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা আর অনেক ধন্যবাদ, কারণ এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য, আমাকে এতটা আগলে রাখার জন্য। তো চলুন বন্ধুরা, এখান থেকে আমি ভিডিওটি স্টার্ট করলাম। আপনাদেরকে আগেই বলেছি, যেহেতু এখন প্রাকৃতিক দুর্যোগ মানে বর্ষাকাল, বর্ষাকালে তো আপনারা জানেন সব জায়গাতেই জল জমা, কাদা জমা হয়ে থাকে। তো আমাদেরও মায়ের মন্দিরে সেই একই পরিমাণ কাদা আর জল ভরে গেছে, কারণ ওখানে বিশেষ করে বেশি হয়েছে, কারণ নতুন মাটি ফেলা হয়েছে। ভক্তদের কষ্ট না হওয়ার জন্যে মা মাটি ফেলে উঁচু করতে চেয়েছিলেন বর্ষাকালের আগেই, কিন্তু সেই কাজটা অসম্পূর্ণ থেকে গেছে। সেটা করতে দেয়নি কিছু বিরোধী পক্ষরা, যারা আপত্তি করেছে সব কিছুতেই, মায়ের মন্দির নিয়ে, মায়ের মাটি ফেলা নিয়ে, মায়ের মন্দিরের চত্বরে। মায়ের মন্দির চত্বরটা এতদিনে ভরাটি হয়ে যেত, শুধুমাত্র কিছু মানুষের জন্য, কিছু দুশ্চক্রান্তকারী মানুষের জন্য এটা সম্ভব হয়নি। তাই জন্য ভক্তদেরকেও যেমন পরিমাণ কষ্ট করতে হচ্ছে মন্দিরে আসতে গেলে, সেরকম এক একই পরিমাণ কষ্ট মঙ্গলা মাকেও করতে হচ্ছে। কিন্তু দেখুন মঙ্গলা মায়ের মুখটা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এত কষ্টের পরেও তেনার মুখে একদম ভর্তি হাসি।
সবসময় হাসতে থাকেন আমাদের মঙ্গলা মা, হাসতে ভালোবাসেন, সবাইকে ভালোবাসতে ভালোবাসেন। আর তাই তো ভক্তরা এতটা আগলে রেখেছে আমাদের মঙ্গলা মাকে। দেখতেই পাচ্ছেন মঙ্গলা মা যখন মন্দিরে আসছেন কতটা কষ্ট করে মন্দিরে ঢুকতে হচ্ছে। মন্দিরের যে সামনেই যে গেটটা আছে, মানে যেখান থেকে আমরা প্রথমেই প্রবেশ করব মন্দিরের চত্বরে ঢোকার জন্য, মন্দিরের ওই ইয়েটা জায়গাটা মন্দিরে যাওয়ার জন্য, সেখানটাতেই প্রচুর পরিমাণে কাদা জমেছে। আর সেই কাদা পেরিয়ে যেমন ভক্তরা এসেছে সেরকম মঙ্গলা মাও এসেছেন। তার জন্য কিছুটা সুবিধা করার জন্য ওখানে যে সেবক সেবিকারা আছেন ওনারা চেষ্টা করেছেন যতটা পরিমাণ করা যায় ভক্তদের জন্য আর আমাদের মায়ের জন্য। ওখানটা একটা বাঁশের পোল করে দিয়েছে যাতে করে মা চলে আসতে পারেন বা ভক্তরা আসতে পারেন সেই মন্দিরের জায়গাটায়। মন্দিরের ওখানটা কিছু পরিমাণ কোথাও কাদা হয়েছে, আবার কোথাও হচ্ছে শুকনো আছে, কারণ যেসব ঢাল জায়গাগুলো আছে সেগুলো উঁচু উঁচু আছে, তাই জন্য কাদা হয়নি বিশেষ পরিমাণ। আপনারা যারা ভয় করছেন বর্ষাকালে হয়তো মন্দির চত্বর দাঁড়াতে পারবেন না কি থাকতে পারবেন না, আপনারা দেখবেন ভক্তর পরিমাণটা কত পরিমাণ বেশি। কেউ কিন্তু কোনো দিন থেমে থাকে না। যদি মা ডাকায় অবশ্য তাকে যেতে হবে আমাদের মায়ের মন্দিরে। সবই মায়ের ইচ্ছে। মা যদি চান আপনাকে মন্দিরে আসতে হবে, অবশ্যই আসতে হবে। তবে আপনার মধ্যে সেই ভক্তি শ্রদ্ধাটা থাকার দরকার আছে, তবেই না মায়ের কাছে আসতে পারবেন। আমাদের মায়ের মন্দিরে, আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে এতটা শান্তি, আপনারা যদি না আসেন তাহলে বুঝতেই পারবেন না। বাড়িতে নাম জপ করবেন, কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই নাম জপ শুধু যে একশো আটবার করতে হবে তা কিন্তু নয়। অনেকে বলে থাকেন যে একশো আটবারই নাকি নাম জপ করতে হয়। না, যে কোনো ভগবানের নাম আপনি একশো আটবার কেন, সারাদিনে যতবার পারবেন ভক্তি ভরে শ্রদ্ধার মনে একদম ডাকতে থাকবেন। একশো আটবার বা কোনো হিসেব নিকাশ থাকে না। ভগবানকে ডাকার কোনো হিসেব নিকেশ থাকে কি? থাকে না। যে যে পরিমাণ আপনি ডাকতে পারবেন মনে মনে সেই পরিমাণ ডাকুন। আপনি যদি একশো আটবারের কম পাচ্ছেন তো কমই করুন, কোনো অসুবিধে নেই। বেশি পাচ্ছেন বেশি করুন। ভক্তিটা মেন দরকার। শুধু ভগবানকে ডাকলাম তাতে কিছু হয়ে যাবে না। শুধু ভগবানের নাম করলাম, মনে শ্রদ্ধা ভক্তি না নিয়ে যদি ভগবানকে ডাকেন কোনো ফল লাভ করবেন না। ওফ, মা মন্দিরে আসার পথে যখন আসেন ভক্তরা অনেকেই দাঁড়িয়ে থাকেন মাকে ফুলের মালা পরানোর জন্য। মা কিন্তু কোনোদিনই ফুলের মালা পরতে চাননি, কিন্তু ভক্তরা জোর করে পরাতে চান। তবুও মা যতটা পারেন হাত থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করেন, আমাদের কৃষ্ণকালী মাকে পরাবেন বলে নিয়ে আসেন।
কিন্তু যারা ভক্তরা আছেন তারা আমাদের কৃষ্ণকালী মাকে যেমন মা বলে ভক্তি করেন, মা বলে শ্রদ্ধা করেন, সেই একইভাবে আমাদের মঙ্গলা মাকেও মা বলে শ্রদ্ধা ভক্তি করে সেই মালা নিয়ে আসেন মাকে পরানোর জন্য। আমি মঙ্গলা মায়ের কাছে একটা নিবেদন করব, যারা আপনাকে অনেক ভক্তি ভরে মালাটা পরাতে চান অবশ্যই আপনি মালা মালাটা পরবেন। আমি জানি কোন কিছু কিছু মানুষ মানে দুষ্টু মানুষদের জন্য এই এটা আপনি করে থাকেন, কারণ আপনি চান না আপনাকে কেউ মায়ের আসনে বসাক, কিন্তু আপনি যে জগতের মা হয়ে গেছেন সেটা আপনি নিজেই জানেন না। সত্যি বলতে সবাই আপনাকে কোথায় যে বসিয়ে রেখেছে, কোন আসনে যে বসিয়েছে আমাদের কৃষ্ণকালী মায়ের জন্য, তো আপনি তো চিন্তাও করতে পারছেন না। সবাই কি অপেক্ষা করে আপনাকে মালা পরানোর? এত তো বারণ করা হয় ভক্তদেরকে, এতভাবে বারণ করা হয় যে কেউ আমাকে মালা পরাবেন না, কেউ আমাকে নমস্কার করবেন না, তবুও তারা কেন ঝুঁকে পড়ে আপনার সামনে? আপনাকে সেই জায়গাটা ভক্তরা দিয়েছে, যে জায়গাটায় আপনি থাকার জন্য মানে থাকার অধিকারী। আপনাকে কৃষ্ণকালী মা সেই জায়গাটা আমাদের মনের মধ্যে করে দিয়েছে, তাই জন্যই এত শ্রদ্ধা ভক্তি, এত এত ভালোবাসি আপনাদের, আপনাকে মঙ্গলা মাকে, আপনাকে এত ভালোবাসে ভক্তরা। আর ভক্তরা ওখানে যে প্রসাদ হয় সেই প্রসাদটা আপনারা বিকালের দিকে পেতে পারেন। খুব তাড়াতাড়ি আমাদের মায়ের ভোগ হয় না, যদি করেন কোনো ভক্ত তো খুবই ভালো হয়। আর যদি আপনি যান অবশ্যই মায়ের ভোগ পাবেন, একটু সময় ধরে থাকতে হবে ওখানে, তবেই ভোগটা পাবেন। অনেকে ওখানে ভোগ সেবা করেন। আমরা যখন গিয়েছিলাম মন্দিরে তখন আমরা ভোগ সেবা পাইনি, করিনি, যদি করতাম তাহলে হতো, কিন্তু ওখানে ভোগ সেবা করা হচ্ছিল ভক্তদেরকে। আমার পরিবেশটা ভীষণ ভালো লেগেছে, তাই আমিও যেতে চাই ওখানে বারে বারে। মায়ের কাছে টান দিচ্ছে ওখানেই যাওয়ার জন্য। সত্যি এটা সত্যি কথা, যে কোনো ভক্ত যদি ওখানে যান দেখবেন বারে বারে ওখানে ছুটতে ইচ্ছে করবে। যত দূরেই আপনি থাকেন না কেন কৃষ্ণকালী মায়ের একটা টান আলাদা রকম, যেতে খুব মন চাই, কিন্তু মা টানালে তবে তো আমরা যেতে পারবো। মা যদি না চান কিচ্ছুটি হবে না, আমরা এক পাও এগোতে পারবো না মায়ের ইচ্ছা বিহীন। যদি মা ইচ্ছে করেন সব কিছু সম্ভব। যদি মা ইচ্ছে করেন মন্দিরটা এক্ষুনি হবে তাহলে হবে, কিন্তু মা তো চান যে যতদিন ভগবান এসেছেন ধরাধামে, যতবার এসেছেন ততবারই ভগবান পরীক্ষা নিয়েছেন ভক্তদের। এখনও সেই পরীক্ষাই চলছে। আমাদের মঙ্গলা মা কিভাবে আঁকড়ে ধরে রাখবে, কিভাবে মন্দির করবে, সেই পরীক্ষা বারে বারে নিয়ে চলেছে আমাদের মঙ্গলা মাকে, আমাদের কৃষ্ণকালী মা। এটা হয়তো আমরা সাধারণ মানুষ হয়ে চামড়ার চোখ দিয়ে দেখতে পাচ্ছি না, কিন্তু এটা সত্যি কথা একদম। বারে বারে ভগবান পরীক্ষা নিয়েছে ভক্তদেরকে।
যে আমার নাম প্রচার করতে তোমাকে কষ্ট দেব, তুমি যদি পারো সেই কষ্ট সহ্য করতে তবেই পারবে আমার মন জয় করতে, মানে আমার কৃপা তুমি তবেই পাবে, না হলে কিচ্ছুটি হবে না। তাই সবাই ভক্তি চৈতন্য একদম শ্রদ্ধার মধ্যে মাকে ডাকবেন। শুদ্ধ বস্ত্র হলেই হবে না, মনটা শুদ্ধ করতে হবে, তবেই না ভগবানকে পাওয়া যাবে। কিছু মানুষ মাকে উল্টো পাল্টাভাবে কথা বলে থাকে, তাতে কিছু আমাদের কৃষ্ণকালী মা বা আমাদের মঙ্গলা মায়ের কিছু যায় আসবে না, কারণ স্বয়ং ভগবান আছেন তাদের মাথার ওপর। তাহলে আজ এই পর্যন্ত থাক, পরে আবার দেখা হচ্ছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।